চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বাংলাদেশিদের ওপর বিএসএফের হামলার বিভিন্ন চিত্র ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বিএসএফের হাতে সাউন্ড গ্রেনেডের ছবি, যা দেখে অবাক হয়েছে সকলেই। শনিবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশি নাগরিকদের ওপর সাউন্ড গ্রেনেড, ককটেল, তীর ধনুক নিক্ষেপ করে বিএসএফ, যা সুস্পষ্ট আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে জানিয়েছেন মহানন্দা ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া। পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছে বলেও জানিয়েছেন তিনি। সেদিন থেকেই বিএসএফের হাতে সাউন্ড গ্রেনেডের ছবি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। ভাইরাল এই ছবিতে দেখা যায়, কালীগঞ্জ সীমান্তের ওপরে ভারতের অংশে দাঁড়িয়ে আছেন পাঁচজন বিএসএফ সদস্য। এক হাতে রয়েছে বন্দুক, অন্য হাতে ধরে আছেন সাউন্ড গ্রেনেড, যা বাংলাদেশিদের ওপর নিক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছেন। এর আগে বেলা 11:30টার দিকে বিএসএফ সদস্যরা হঠাৎ করেই কাঁটাতারের বেড়া পার হয়ে ৫০০-৬০০ ভারতীয়কে নিয়ে বাংলাদেশে ঢুকে পড়েন। পরে এখানকার নাগরিকদের আম গাছ, বড়ই গাছ সহ বিভিন্ন ফসলের ক্ষতি করতে থাকেন। এই খবর ছড়িয়ে পড়লে ভারতীয়দের ধাওয়া করেন বাংলাদেশিরা। এতে তাদের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। পরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং তাদের দেশের নাগরিকেরা সাউন্ড গ্রেনেড, ককটেল, তীর ধনুক দিয়ে আমাদের উপর হামলা করেন। এই সময় ২৫ থেকে ৩০ জন বাংলাদেশি এবং দুইজন বিজিবি সদস্য আহত হয়েছেন। কিন্তু পরিস্থিতি শান্ত করেছে বিজিবি। মান্নান হোসেন নামে আরও একজন স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, বিজিবি সীমান্তে অবস্থান নিয়েছিল শূন্য হাতে, কিন্তু বিএসএফের হাতে ছিল সাউন্ড গ্রেনেড। এটা কেমন কথা? বিএসএফের কার্যক্রম দেখে মনে হচ্ছে বাংলাদেশ দখল করে নেবে। সীমান্ত এলাকার মানুষ দেশের জন্য জীবন দিতেও প্রস্তুত আছে। দেশের জন্য যা করতে হয় আমরা তা করব। বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে উল্লেখ করে মহানন্দা ৫৯ বিজিবির লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানিয়েছেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপের বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছি। বিএসএফের সঙ্গে পতাকা বৈঠক হয়েছে, তারা এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন।